Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা ফোর্থ সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো দু হাজার বাইশ তেইশ সেশনে অথবা একুশ বাইশ সেশন, যাদের সাপ্লি রয়েছে, তোমরা যে কোনো সেশনেই যদি অ্যাপ্লাই করে থাকো, তো তোমাদের প্রত্যেকেরই কিন্তু examination শুরু হতে চলেছে খুব শীঘ্রই। অ্যান্ড আমি তোমাদের বলেছিলাম জানুয়ারির কথা, তো তোমাদের কিন্তু ডিসেম্বর মাস থেকেই, মানে জানুয়ারির এই কাছেই বলতে পারো, বা ডিসেম্বরের শেষেই কিন্তু তোমাদের examination শুরু হতে চলেছে। তো সম্পূর্ণ শিডিউল তোমাদের প্রকাশ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে তোমাদের শিডিউল। আমি তোমাদের এখানে যাবতীয় যে ডেটসগুলো সেগুলো শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু ভালোভাবে দেখো। অ্যান্ড তোমাদের কিছু কথা আমি শেষে বলছি, অবশ্যই তোমরা সেই কথাগুলো একটু শুনবে। দেখো, সাতাশ তারিখ থেকে তোমাদের examination শুরু হচ্ছে, অর্থাৎ পঁচিশ তারিখে ক্রিসমাস ডে, দেন তোমাদের ছাব্বিশ অ্যান্ড সাতাশ তারিখেই কিন্তু তোমাদের শুরু হচ্ছে। প্রথম সাবজেক্ট তোমাদের এখানে বাংলা দেওয়া হয়েছে, তো সব সাবজেক্টই কিন্তু তোমাদের সাতাশ তারিখ থেকে শুরু হতে চলেছে। সাতাশ বারো দু হাজার চব্বিশ এখানে তোমাদের সিসি ফোর পয়েন্ট ওয়ান, যেটা এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ পিএম, মাঝখানে এক ঘন্টার যেমন তোমাদের গ্যাপ থাকে যথারীতি সেটা থাকছে। সিইসি ফোর পয়েন্ট ওয়ান, যেটা হচ্ছে দুটো তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত চলবে তোমাদের। উনত্রিশ বারো দু হাজার চব্বিশ এই তারিখে তোমাদের ও ইসি ফোর পয়েন্ট ওয়ান এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ, মাঝখানে ওয়ান আওয়ারের গ্যাপ পাবে। দেন তোমাদের ওইসি ফোর পয়েন্ট টু, যেটা হচ্ছে দুটো তিরিশ থেকে চারটা তিরিশ পিএম। তো এই হচ্ছে বাংলার বিষয়। দেন সাতাশ তারিখেই শুরু হচ্ছে তোমাদের ইংরেজি, Sanskrit, political science, history, education, যেটা হচ্ছে সিসি ফোর পয়েন্ট ওয়ান এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ। এখানে একটা বিষয় বলতে ভুলে গেলাম, দেখো তোমরা জানো প্রত্যেকেই যে বাংলাতে এবার কিন্তু তোমাদের চারটা কোর্স রয়েছে। আমি জানি না অন্যান্যগুলোতে কী রয়েছে, তো তোমাদের কিন্তু চারটা কোর্স রয়েছে। কারণ একটা তোমরা জানো যে একটা পেপার তোমাদের ছিল, সেটা হচ্ছে ডিজার্টেশন পেপার, আশা করি প্রত্যেকে দিয়েছো, তোমাদের সেখানে যথেষ্ট কিন্তু মার্কস রয়েছে। তো দেখো এবারে সেই ডেটেই কিন্তু সাতাশ তারিখেই কিন্তু এই যে সাবজেক্টগুলো বললাম আমি, ইংলিশ, এই সমস্ত বিষয়গুলোরই সিইসি ফোর পয়েন্ট ওয়ান, যেটা হচ্ছে দুটো তিরিশ থেকে চারটে তিরিশ, যেমনটা তোমাদের examination হতো, মাঝখানে ওয়ান আওয়ারের একটা ব্রেক পাবে তোমরা। নেক্সট হচ্ছে উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখে সিইসি ফোর পয়েন্ট টু, যেটা এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ P M. O E C four point one, যেটা হচ্ছে দুটো তিরিশ থেকে চারটা তিরিশ পিএম। তারপর হচ্ছে তিরিশ বারো দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে ওইসি ফোর পয়েন্ট টু, দুটো তিরিশ থেকে চারটা তিরিশ পিএম। তো এই সমস্ত ডেটগুলোতে তোমাদের এক্সামিনেশনগুলো হচ্ছে, প্রত্যেকে খুব ভালোভাবে তোমরা কিন্তু প্রিপেয়ার হও। দেখো নেক্সট সাবজেক্ট হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ অ্যান্ড হচ্ছে এমএসডব্লিউ, যেটাকে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কও বলা হয়। তো সাতাশ বারো দু হাজার চব্বিশ, যেটাতে হচ্ছে সিইসি ফোর পয়েন্ট ওয়ান এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ P M. Then C E C four point two দুটো তিরিশ থেকে চারটা তিরিশ পিএম। দেন উনত্রিশ বারো দু হাজার চব্বিশ, এক্ষেত্রে ও ইসি ফোর পয়েন্ট ওয়ান এক এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ পিএম। দেন হচ্ছে ওইসি ফোর পয়েন্ট টু যেটা হচ্ছে দুটো তিরিশ থেকে চারটা তিরিশ পিএম। নেক্সট হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফিও সাতাশ তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে সিসি ফোর পয়েন্ট ওয়ান এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ পিএম। আমি এগুলো বলছি না, জাস্ট পেপারগুলো বলেছি তোমাদের। সিইসি ফোর পয়েন্ট ওয়ান যেটা সেম ডেটেই হচ্ছে তোমাদের। উনত্রিশ তারিখে হচ্ছে তোমাদের O E C four point one, then same same ডেটেই তোমাদের হচ্ছে O E C four point two. Next Rabindrasangeet সাতাশ তারিখে ওইসি ফোর পয়েন্ট ওয়ান এগারোটা তিরিশ থেকে একটা তিরিশ পিএম। দেন ভোকাল মিউজিক সাতাশ বারো দু হাজার চব্বিশ থেকে C C four point one, O E C four point one. তো এই হচ্ছে বিষয়গুলো, আমি শিডিউলটা সম্পূর্ণ তোমাদের দিয়ে দিলাম এখানে, তোমাদের জানিয়ে দিলাম যে কোন কোন ডেটগুলোতে তোমাদের examination হতে চলেছে। আর আমি প্রত্যেককে বলবো, দেখো এখন তোমাদের এটা চলছে ডিসেম্বর মাস, তো এখনও তোমরা কিন্তু সময় যদি বলি, যেহেতু তোমাদের সাতাশ তারিখেই এক্সাম হচ্ছে এই মাসের, তো সাতাশ তারিখ যেহেতু তোমাদের examination হচ্ছে, তো এখনও কিন্তু তোমরা যদি দেখো ভালো একটা সময় কিন্তু রয়েছে এখনও। যারা খুব ভালোভাবে এখনও প্রিপারেশন নিয়ে উঠতে পারোনি, তোমাদেরকে বলবো এই যে সময়টুকু রয়েছে এই সময়টুকু একটু ভালোভাবে কাজে লাগাও, ডেফিনেটলি তোমরা কিন্তু ভালো একটা স্কোর করে আসবে। অ্যান্ড এটাতে খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশন তোমাদের নেওয়া উচিত আমার মনে হয়, যেহেতু তোমাদের এখানে চারটা পেপার রয়েছে, বাংলার জন্য আমি স্পেশালি বলবো, যেহেতু চারটা পেপার রয়েছে, বেশি পেপার নেই এখানে। এর আগে তোমাদের পাঁচটা পেপার থাকতো, তো চারটা পেপার রয়েছে। অ্যান্ড একটা বিষয় কিন্তু মাথায় রাখবে, এখানে কিন্তু তোমাদের খুব ডেটগুলো কিন্তু যেমনটা হচ্ছে মানে তোমাদের ডেট বলতে ফাঁকা থাকতো, ওয়ান উইকে তোমাদের সময় থাকতো মাঝখানে, কোনো সময় তোমরা পেয়ে যেতে, ওয়ান উইক পর্যন্ত তোমরা সময় পেয়ে যেতে, তো সেটা কিন্তু থাকছে না তোমাদের, পরপর কিন্তু দুদিনের মধ্যেই তোমাদের কিন্তু examination কমপ্লিট করে ফেলছে এবং তোমাদের দুটো করে এক্সাম কিন্তু হবে। তো সেইভাবে কিন্তু প্রিপারেশনটা নাও, সেইভাবে কিন্তু ভালোভাবে পড়ো। আশা করা যায় তোমাদের খুব ভালোই তোমাদের পরীক্ষা হবে, যেহেতু এতদিন তোমরা সময় পেলে, অনেকটা সময় কিন্তু পেলে তোমরা, অনেকটা লেটেই কিন্তু examination হচ্ছে। যেগুলো আমি যদি বলি যে মানে যারা রেগুলারে পড়ছে তাদের কিন্তু অলরেডি আমার মনে হয় আমি যতদূর জানি যে কমপ্লিট হয়ে গেছে তাদের, তো তোমাদের অনেকটা লেটে হচ্ছে। তো যাই হোক, প্রত্যেকে ভালোভাবে পড়ো। অ্যান্ড যারা অনেকদিন ধরেই এই চ্যানেলের সঙ্গে ছিলে, তোমাদের প্রত্যেককে বলবো তোমরা যতটা পারো তোমাদের হ্যাঁ ফিডব্যাক জানাবে এই চ্যানেলের, তোমাদের কি মতামত এই চ্যানেলটিকে নিয়ে। এই যে তোমরা আজকে ফোর্থ সেমিস্টারের এসে পৌঁছালে তোমরা, এবং তোমাদের রেজাল্ট পর্যন্ত আমি বলবো তোমরা প্রত্যেকে অবশ্যই ভিডিওগুলো দেখবে অ্যান্ড পরবর্তীতেও দেখবে। অ্যান্ড আমি বিভিন্ন তোমাদের কম্পিটিটিভ এক্সামেরও প্রিপারেশন করানোর জন্য বিভিন্ন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। অনেকটা মানে কী বলবো বিজি শিডিউলের মধ্যে খুব একটা সময় পাচ্ছি না, তো তার মধ্যে থেকেও যতটা পারছি তোমাদের কিন্তু ভিডিও করে আমি দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব হয়।
তোমাদেরকে বলবো অবশ্যই তোমাদের যদি চেনা জানা যারা হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে বা ভর্তি হবে, অবশ্যই তোমরা সাজেস্ট করবে এই চ্যানেলটিকে, যদি তোমাদের মনে হয় যে কোনোভাবে তোমরা উপকৃত হয়েছো আমাদের এই Banglar Sahajpath চ্যানেল থেকে, তো অবশ্যই এই কাজটা করবে। অ্যান্ড তোমাদের মতামত অবশ্যই জানাবে কেমন কি তোমাদের এই যে পুরো জার্নিতে তোমাদের Banglar Sahajpath কতটা তোমাদের সহজভাবে তোমাদের সঙ্গে থাকতে পেরেছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, প্রত্যেককে বেস্ট অফ লাক, প্রত্যেকে খুব ভালোভাবে পরীক্ষা দাও অ্যান্ড অবশ্যই রেজাল্ট জানাবে প্রত্যেকে। তোমাদের ফাইনাল রেজাল্ট যখন বেরোবে আমি একটা ভিডিও বানাবো, অবশ্যই তোমাদের কাছ থেকে চাইবো যেন তোমরা অবশ্যই সেই বিষয়টা জানো। ঠিক আছে, প্রত্যেককে thank you.